আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি একটা Union পরিষদে, যেটা হচ্ছে cumilla জেলার Nangolkot উপজেলা অবস্থিত। আর ইউনিয়নটার নাম হচ্ছে bangodda Union পরিষদ। তো আমরা এই ইউনিয়নটায় যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে ইউনিয়নটায় যাওয়ার জন্য যে রাস্তা, এই রাস্তাটা খুবই চিকন, জরাজীর্ণ এবং এই রাস্তা দিয়ে একটা অটো আসলে আর একটা অটো যেতে পারে না। তো সেই রাস্তায় আমরা গাড়ি নিয়ে ঢুকছি। তো দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির দুই পাশে মনে হচ্ছে জানি জমির উপরে চলে গেছে। তো এই ইউনিয়নটার ভিডিও করার কারণ হচ্ছে যে এই ইউনিয়নটা এরকম জায়গায় বানাইছে যে যেখানে আশেপাশে কোনো ঘরবাড়ি বা বাজার টাজার নেই। তো এখন দেখতে পাচ্ছেন আমরা ইউনিয়নের সামনে আছি, bangodda Union পরিষদ কমপ্লেক্স ভবন। তো ইউনিয়নটা দেখতে একেবারে ভিন্নধর্মী, আশেপাশে কোনো গাছপালা বা কিচ্ছু নেই। তো একেবারেই চরের মাঝে, বিলের মাঝে বানানো হয়েছে। ইউনিয়নটার চারপাশে হচ্ছে বিল, আর বাজারটা আছে কিন্তু কিন্তু সেটা অনেকটা দূরে। তো আমরা আপনাদেরকে ইউনিয়নটা একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন যে ওই যে বাজার দেখা যাচ্ছে সেটা অনেক দূরে, আর চারপাশে দেখতে পাচ্ছেন ঘরবাড়ি অনেক দূরে, বিলের মাঝে হচ্ছে ইউনিয়নটা। তো চারপাশে দেখাচ্ছি আমি আপনাদেরকে। আর এই পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন ওই যে দুইটা ঘর দেখা যায়, এটা হচ্ছে মসজিদ। আর এছাড়া আশেপাশে আর কোনো ঘর বাড়ি নেই। মসজিদটা বানানো হয়েছে এরকম ভাবে যেখানে সম্পূর্ণ রোদের উপরে কোনো ছায়া নেই। আর এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুতেরও কোনো ব্যবস্থা করা হয়নি। তো এখানে মসজিদে যারা নামাজ পড়বে তাদের অনেক কষ্টই হবে। তো যাই হোক, আর ওইখানে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, রাস্তা নেই অথচ অনেক বড় ব্রিজ বানাইছে। এটা হচ্ছে বাংলাদেশ উন্নয়ন আর কি। যাই হোক, চারপাশে দেখতে পাচ্ছেন বিল আর বিল, আর বিলের মাঝখানে হচ্ছে ইউনিয়নটা বানানো হয়েছে। ইউনিয়নের আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। তো অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাচ্ছেন যে আশেপাশে কোনো ঘর বাড়ি নেই। খুবই ফাঁকা মাঠে হচ্ছে ইউনিয়নটা। এখানে এসে বসে যে কেউ দোকানে চা টা খাবে ওইরকম কোনো ব্যবস্থা নেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন ইউনিয়নের ছাদ একটু দেখাই, যে এখানে হচ্ছে কবুতর লালন পালন করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কবুতর আছে। তো ইউনিয়নটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন।